এভাবে বাইরে তাকাবেন না। একবার আমার চোখে এত বড় একটা কাকড় পড়েছিল, আর একটু হলে তো কানাই হয়ে যেতাম। আপনার গ্লাস নেই? সানগ্লাস, চশমা? এটা নিন, পরুন। একটু ঢিলা হলেও পরুন, আপনাদের মাথার সাইজটা একটু ছোটই হয়। ঠিক আছে, আপনি আমার সিটে বসুন। তবে এখানে বসে দেখতে পাবেন কিন্তু বাতাস পাবেন না। ও, আপনার দেখাও লাগবে, বাতাসও লাগবে।
Will you please shut up?
I thought you to be a Bengali. Are you an Indian? If not, then you must be a Nepali. Your little nose says you are from Nepal.
অভদ্র।
আরে আপনি তো বাঙালি।
আচ্ছা, আপনি কি চুপ করবেন না?
আপনার বাইরের দৃশ্য দেখতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ।
কি দেখছেন? সবুজ নাকি ওই যে দূরের গাছগুলো আপনার সাথে দৌড়াচ্ছে? ওদের যেতে টিকিট লাগে না, কিন্তু আমাদের লাগে। তাই আমরা মানুষ না হয়ে বৃক্ষ হলে খুব ভালো হতো। আমি আম গাছ, আপনি কাঁঠাল।
উফ উফ উফ।
কি হলো? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? এইভাবে চোখ ধরে বসে থাকবেন?
হ্যাঁ।
আশ্চর্য মেয়ে আপনি।
উফ, কেন?
আমার উপর রাগ করে কানা হবেন নাকি? ওটা বেশিক্ষণ থাকলে চোখের ক্ষতি হতে পারে।
আচ্ছা, তাতে আপনার সমস্যাটা কি?
তাই তো, আপনি কানা বা টেরা হলে আমার সমস্যা কি?
আমার দিকে তাকান। আহা, এইভাবে না, তাকান আমার দিকে। এই যে, এই চোখের পাতাটা এইভাবে টেনে ধরুন, তারপর এই চোখের মণিটা ধীরে ধীরে এইভাবে চারিদিকে ঘোরান, ধীরে ধীরে ঘোরান। এবার ফিল করুন সেটা কোথায়।
কই, কোথায়?
বুঝতে পারছেন না? আপনার ফিলিংসও কম। আমি ওটা বের করে এখান থেকে চলে যাব।
তার মানে কি?
আমি আপনাকে আর বিরক্ত করব না।
সত্যি?
হ্যাঁ সত্যি। আমাকে দিন। দেখি দেখি। এই যে,
ধন্যবাদ।
আর কোথাও খচখচ করছে?
না।
ধন্যবাদ।
কেন?
আপনার জন্য আমার খুব কষ্ট হচ্ছিল।
আপনি তখন বলেছিলেন আপনি এখান থেকে চলে যাবেন। যাবেন না?
আমি যাওয়ার পর আপনি একটা পাপড়ি তুলে দেখবেন তো, এটা চোর না ডাকাত।
মানে?
পাপড়িটা এইভাবে তুলবেন, তারপর এইভাবে ধরবেন। যদি কাঁটাটা পালায় তাহলে চোর, আর যদি আটকে যায় তাহলে ডাকাত।
ঠিক আছে।
হাত পাতুন।